বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Advocate Abdus Sattar Palwan. আমরা এই মুহূর্তে আছি লরেন্স এবং কড়ইতলার মাঝামাঝি জায়গা। জায়গাটার নাম কি? সদাগর রাস্তার মাথা। তো একদম লক্ষ্মীপুর রামগতি যে আঞ্চলিক সড়কটি আছে, এটার পাশেই, পূর্ব পাশে। এদিকে যদি একটু দেখাই, ধরেন বিশাল বড় একটা খাল। এটা আমরা ছোটবেলাও দেখেছি। এখানে ধরেন ছোট ছোট নৌকাগুলো চলতো, শাপলা তুলতো। আর এই খালটাকে দেখেন, পুরো রাস্তা থেকে ধরে 50 ফুটের তো বেশি হবে, তাই না? 50 ফুটের বেশি হবে। এটা ভরাট করে এভাবে মাছ চাষ করছে। শুধু এইখানে না, এই দিকেও সবটুকু। আর এই দিকে একটা ছোট্ট একটা ব্রিজ ছিল, ভেঙে গেছিল। আমরা ওইটা এখন টিনে করার কারণে দেখাতে পারছি না। একটা ব্রিজ ছিল, ব্রিজ থাকার পরে ওই ব্রিজটা ভেঙে যাওয়ার পরে রাস্তা করছে, ওইটাকে কেন্দ্র করে এখানে ঘরগুলো উঠে ফেলছে, অর্থাৎ টোটাল খালটাকে ব্লক করে দিয়েছে বিশাল বড়। তা আমরা আজকে আমাদের এই যে উচ্চ আদালতের যে রিটের ভিত্তিতে স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড সহ সবাই একযোগে কাজ করছি। তো আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সুচিত্র দাস সাহেব আমাদের সামনে আছেন। তো আজকে উনি অনেক খেটেছেন, অনেক কিছু দেখেছেন, মানে অনেক প্রতিবন্ধকতা দেখেছেন। তো বারবার আমাকে বলছেন যে আপনি যে হোয়াটসঅ্যাপে বারবার বিজ্ঞপ্তি দিচ্ছেন যে আপনাকে ভিডিও পাঠাতে কেন দেয় না, এখানে শত শত মানুষ জড়িত। তো এইটা আমরা যতগুলো অবস্টাকল দেখছি, সবচেয়ে বড় একটা অবস্টাকল এখানে যে খালের মধ্যে পানিগুলো নামতে পারছে না, এবং ওইদিকে এখন টিনের কারণে দেখাতে পারছি না, প্রচুর পানি পুরো এলাকা জমে আছে। তো ইউএনও মহোদয়, আপনি আজকে যেটা দেখছেন, আপনার একটা কমেন্টস অর্থাৎ জাতির উদ্দেশ্যে যদি করতেন যে যা দেখছেন এবং এই অঞ্চল যেভাবে ডুবে আছে, এই ব্যাপারে আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আজকে যদি একটু বলেন।
আসলে আমরা হচ্ছে একাধিক খাল আজকে পরিদর্শন করেছি। তো খাল সমূহ একটা দীর্ঘ সময়ের নিয়ে একটু একটু করে অনেক মানুষ মিলে আসলে খালগুলো গলা টিপে ধরে আমি বলবো হত্যা করা হয়েছে খালগুলোকে। এটার সাথে অনেক জড়িত। তথাপি আমরা সেইগুলোকে চিহ্নিত করতেছি এবং ন্যারো যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে প্রবাহমান করতেছে। আপৎকালীন পানিটা নেমে যাওয়ার রাস্তা করে দিয়ে পাশাপাশি খালের যে দখলসমূহ হয়েছে সেই দখলসমূহ উচ্ছেদে আইনগত ব্যবস্থা নেওয়ার কাজ আগামীকাল থেকেই শুরু হবে। আগামীকাল থেকে আমাদের টিম এটা নিয়ে কাজ করবে, পানি উন্নয়ন বোর্ড কাজ করবে এবং যারা উপস্থিত ছিলেন তারা সবাই সহযোগিতা করবেন মর্মে আমাদের কথা দিয়েছে। আমরা এই সওদাগর রাস্তার মাথায় এখানে এসেছি, এখানে একটা দেখা যাচ্ছে যে খালের মাঝখানে মানে মাটি ফেলে, হ্যাঁ, এই মুহূর্তে আমি খালের মাঝখানে দাঁড়ানো বলা যায়।
আপনি এই মুহূর্তে
আপনার হচ্ছে অবকাঠামো হয়েছে, এটার আমরা আগামীকালই এগুলো চেক করা হবে, এটা আসলে খাল বা কি বিষয় বৃত্তান্ত এবং কারা করেছে তাদের কাছ থেকে কাগজ চেয়ে যাচাই বাছাই করে, কারণ এটা পদ্ধতিগতভাবে হচ্ছে, আমরা জানি খাল, তথাপি যিনি বলেছেন তার থেকে একবার আমরা আর্গুমেন্ট শুনবো, শুনে পরবর্তীতে যখন আমরা নথি তৈরি করবো উচ্ছেদের জন্য, কারণ বড় অবকাঠামোগুলো একটা আইনি পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, এই পদ্ধতিতে এই অংশটাকে সংযুক্ত করে দেওয়া হবে। সুতরাং তখন আমরা একই হচ্ছে নথির আওতায় আমরা এই যতটা আজকে ভিজিট করেছি, এবং শত শত বাধা আসলে মানুষ হচ্ছে নির্বিচারে খালের মাঝখান দিয়ে ছোট ছোট রাস্তা করেছে, দুই পাশ থেকে একটু একটু করে দখল করেছে। তার একটা যে প্রতিফলন আমরা আসলে আজকে এই কমলনগর যে বন্যাটা হয়েছে তার একটা প্রতিফলন। তো আমরা এটা থেকে উত্তরণে কাজ করছি। আমরা হচ্ছে শত বাধা আছে, আমরা যতটা পারি উত্তরণে আমরা কাজ করে যাব।
আমাদের পক্ষ থেকে ইউএনও
আচ্ছা শুনেন, এই সাথে আমাদের সাথে এখন পানি উন্নয়ন বোর্ডের আমাদের যে রামগতি পুরো সাব ডিভিশন আছে, এটার সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ইমতিয়াজ সাহেব আছে। তো আমি একটু ইমতিয়াজ সাহেবের কাছ থেকে শুনতে চাইবো। দেখেন, অনেকগুলো কমপ্লেইন আসছে, যেটা হলো যে পানি উন্নয়ন বোর্ড দীর্ঘদিন ধরে ইজারা দিয়েছে, বাৎসরিক একটা ইজারা দিয়েছে। ওই ইজারাকে ভিত্তি করে তারা এগুলো সাধারণত কাঁচা ঘর দিয়ে করার কথা, অস্থায়ী ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু সেখানে আমরা দেখছি একদম ভীম করে ফাউন্ডেশন করে বিল্ডিং করে ফেলছে পুরো খালের উপরে, শত শত। এই ক্ষেত্রে আপনাদের এবং এই এখন যে দেখছেন পুরো খালের উপরে আমরা দাঁড়ায় আছি, এটা কি পানি উন্নয়ন বোর্ডের কারণে হয়নি, মানে এই দখলগুলো হয়ে গেছে, নাকি অন্য কোনো কারণে? এবং এটা রিমুভের ক্ষেত্রে আপনাদের কি ভূমিকা থাকবে?
প্রথমত যে প্রবাহমান খালগুলো আছে, আমরা সেগুলো ডিমার্কেশন বা আইডেন্টিফিকেশনের চেষ্টা অলরেডি করছি এবং যে জায়গাগুলো অলরেডি অবৈধভাবে দখল বা স্থাপনা করা হয়েছে সেগুলোর আমরা একটা লিস্ট করছি অলরেডি।
আর একটু কাছে যান। জি জি জি
লিস্টটা করে আমরা উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে তাদের সহযোগিতায় এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করি যেই যেই স্থাপনা করা হয়েছে সেগুলো আমরা উচ্ছেদ করার চেষ্টা করতেছি অলরেডি। এবং ভুলুয়া নদীতে যে পানি আটকে আছে আমরা সিভিল ওয়ার্কস বা খনন করার জন্য যা যা করণীয় তাতে আমরা অলরেডি আমাদের একটা টিম অলরেডি কাজ করছে ওখানে। আল্লাহর রহমতে আমরা আশা করতেছি এই যে জলাবদ্ধতা হয়েছে সেই জলাবদ্ধতা আসলে মানবসৃষ্ট, এটা আসলে প্রাকৃতিক কোনো কারণে জলাবদ্ধতা হয়েছে এমন কিছু না। আমরা প্রাকৃতিক এই যে মানবসৃষ্ট কারণগুলো উদ্ঘাটন করে খুব দ্রুত এটা আমরা একটা সমাধানে যেতে পারবো বলে আশাবাদী হচ্ছি।
ধন্যবাদ। আচ্ছা, এখন এলাকাবাসীর সাথে আমার কথা শুনেন, আপনারা যারা উপস্থিত আছেন, ধরেন আমি একটা মামলা করেছি জনস্বার্থে, একটা আদেশ হয়েছে, এখানে পানি উন্নয়ন বোর্ড এটার সাথে আছে, উপজেলা প্রশাসন আছে, এলজিইডি জড়িত আছে, সরকারের অনেকগুলো বিভাগ আছে, তার মধ্যে যারা দখল করছে তারা শক্তিশালী একটা সিন্ডিকেট মহল আছে। সবকিছু মিলে জনগণ যদি পাশে থাকে প্রশাসনের, তাহলে প্রশাসন এই বিভাগরা ওনারা কাজ করাটা সহজ হয়। না হলে কেউ যায় রিট করে স্টে নিয়ে আসবে, কেউ ধরেন দখল করে আছে, আরএস খতিয়ান তার নামে করে নিয়েছে। এটা এখন যদি নতুন একটা লেটেস্ট জরিপ আসে, এদিক মুখ করো, তাহলে দেখা যাবে যে আপনার এখানে তার নামে এটা রেকর্ড হয়ে যাবে। রেকর্ড কিন্তু মালিকানা না, কিন্তু ওই একটুকু রেকর্ড দিয়ে সে কোর্টে আইনের আশ্রয় নিতে পারবে। তখন কিন্তু ওনারা আর এই একটাতে থেকে গেলে আর প্রজেক্টটাই টোটাল স্টপ হয়ে যায়। তো আপনারা সবাই যদি এলাকাবাসী পাশে থাকেন, তাহলে প্রশাসন এবং সরকারের যতগুলো ডিপার্টমেন্ট আছে ওনারা একযোগে কাজ করলে এবং আদালতের একটা আদেশ আছে, সবকিছু মিলে একযোগে কাজ করলে এইটা উদ্ধার করা সম্ভব। এখন আপনারা বলেন, আপনারা সবাই প্রশাসনকে সরকারকে সহযোগিতা করবেন কিনা?
ইনশাআল্লাহ সহযোগিতা করব।
যত বাধাই আসুক,
যত বাধাই আসুক, ইউনো মহোদয়ের উদ্যোগে আমরা এই ইউনো মহোদয় যেভাবে এই পরিকল্পনাটা বাস্তবায়ন করব সেভাবে আমরা ইউনো মহোদয়ের সাথে একাত্মভাবে কাজ করব
এবং আমরা সারা দেশে খাল দখলকারীদেরকে বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করতে রাজি।
জি, আমরা রাজি।
ওকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাইকে একটু ঘুরে নাও সবাই।
যেভাবে আমরা ইয়া লাগে আমরা এভাবে হেল্প করি, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। এই যে আপনারা,
এটা আমাদের প্রাণের দাবি।
জি,
এটা তো স্যার মানে কালকোটের জন্য ইয়া সুঙ্গা।
ওকে, thank you. Okay.